আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বয়ান করে, আমার উম্মতেরা শোন, আমার পরে ওলামায়ে কেরাম হচ্ছে আমি নবীর উত্তরসূরি। কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই জন্য ওলামায়ে কেরামের মজলিসে বসে এদের সাথে মুসাফা করো, এদের চেহারার দিকে যদি তাকাও সুনজরে, আল্লাহ জীবনের তোর সগীরা গুনাহ মাফ করে দিবি। এদের সাথে যদি মুসাফা করতে পারো ওরে আল্লাহর বান্দারা, তাহলে তোর সগীরা গুনাহগুলো আল্লাহ বৃষ্টির পানির মতো ঝরে দিবি। সুতরাং আসো, আশপাশে দাঁড়িয়ে না থেকে চায়ের দোকানে গপ্প মারা বন্ধ করে দিয়ে, বাসা বাড়িতে মোবাইল টিভি দেখা বন্ধ করে দিয়ে, আজকের দিনের হলো এই ওয়াজের মজলিসের মধ্যে কিছু সময় কাটাও। এই সময়টা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মিজানের পাল্লায় ভারী দিব ওজন দিয়া তোর আমলনামা ভারী করে দিবি। কথা কন ঠিক কিনা ভাইয়েরা আমার? এই জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, মানুষগুলা বড় নিমক হারাম। আমার হাজারো নেয়ামত ভোগ করার পর আমি আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই না। এই জন্য আল্লাহ পাক তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলে, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনসানে, মানুষ, কিসে তোমাকে তোমার মহামহিম পালন কর্তা থেকে তোমাকে বিভ্রান্ত করলো? কিসে তোমার রব, তোমার প্রতিপালক, তোমার আল্লাহ থেকে তোমাকে দূরে সরাইয়া রাখলো? কে দূরে সরাইয়া রেখেছে? আল্লাহর নাফরমানি জমিনে শুরু করেছো। জমিনটা কার? কথা কয় না, জমি কার? আসমান কার? চন্দ্র কার? সূর্য কার? আমি কার? আল্লাহর। তা আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া আসমান, আল্লাহর দেওয়া সব কিছু আমি ভোগ করতেছি। এরপর আল্লাহর সাথে নিমক হারামি করতেছি। আল্লাহ বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষগুলা বড় নিমক হারাম। কথা কোন ঠিক কিনা? কত নিমক হারাম, কত নিমক হারাম, এটা বলিয়া শেষ করা যাবে না। এই জন্য বলে, ইয়া আইয়ুহাল ইনসানে, মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কে তোরে আমি আল্লাহ থেকে বিভ্রান্ত করে দূরে সরাইয়া রাখলো? তুমি যে আমি আল্লাহর নাফরমানি শুরু করছো আমার জমিনের ভিতরে। হায় হায় আল্লাহ।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, আমি তোরে কি দিয়ে সৃষ্টি করেছি তুই বুঝো না? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমার ইচ্ছা অনুযায়ী তোর আকার আকৃতি দান করেছি। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ তোরে সৃষ্টি করেছি এবং সুশোভিত করেছি, সুটাম দেহের মালিক বানিয়েছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহর ইচ্ছা অনুযায়ী আমার পছন্দ মানোনীত করে তোর দেহ আকার আকৃতি দান করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলে সূরা দাহারের শুরুতে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলে, রে মানুষ, তুমি এখন নিজেকে মানুষ দাবি করো, অনেক শিক্ষিত মনে করো, অনেক টাকাওয়ালা, বাড়িওয়ালা, অনেক মিল ফ্যাক্টরিওয়ালা বলে তুমি নিজেকে গৌরব মনে করো। এত গৌরব করিস না, তুই কি জানো তোর এমন একটা সময় তোর উপর অতিবাহিত হয়েছিল, উল্লেখযোগ্য বলতে কিছুই ছিলি না। কথা কন ঠিক কিনা? উল্লেখযোগ্য কিছু কি ছিলাম? কথা কয় না, ছিলাম না? না, উল্লেখযোগ্য কিছুই ছিলাম না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরে, অতিবাহিত হয়েছে এমন একটা সময়, লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল মুজগাতান। আল্লাহ তাআলা বলেন যে তোরে সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক পানি দিয়া। কি দিয়া? নাপাক পানি দিয়ে, যা উচ্চারণ করতেও লজ্জা হয়। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুতিলাল ইনসানু মা আকফারা মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফা। আল্লাহ বলে মানুষগুলা ধ্বংস হোক, সে বড় অকৃতজ্ঞ, তারে সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক পানি দিয়া। কি দিয়া? নোতফা দ্বারা। নোতফা, আল্লাহ আরবি নোতফা আরবি শব্দ, এটার বাংলা হলো কি? শুক্রকীট, নাপাক পানি, এক ফোঁটা বীর্য, তাও ভেজাল্লা আমসাদিন নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা, ভেজাল্লা মা এবং বাবার মিশ্রিত নাপাক পানি দিয়ে। এই 1 কেজি দুধের দামও 80-90 টাকা বিক্রি হয় বাজারে। কথা কন ঠিক কিনা? আল্লাহকে তোরে যেই পানি দিয়া বানাইছি, 2 পয়সা দিয়া কেউ কিনতো নি। কথা কয় না? এক কলস যদি আইনা দেওয়া হয় যে 2 আনা দেন, 2 পয়সা কিনবো, এই কলসি দিয়ে কি করুম বেটা? তুই কি সিন্নি পাকা খাওয়া যাবে, পিঠা বানায় খাওয়া যাবে? তাহলে কোনো দাম নাই। বেদামি জিনিস দিয়ে তোরে বানাইছি, আর এখন তুমি হেডাম দাও, আমি চৌধুরীর মোয়া, আমি সর্দারের মোয়া, আমি জমিদার, গুরানের বাড়িওয়ালা, গাড়িওয়ালা। আরে আর মুখ দেখলে কি মনে হয়, কোনো রাস্তা দিয়ে হাইটা দেখ, মানুষকে মানুষ মনে করে না। কথা কন ঠিক কিনা? কি জানো তুই কিসের পয়দা? কিসে? এক ফোঁটা নাপাক পানি। কথা কন ঠিক কিনা? এই এক ফোঁটা নাপাক পানি দিয়া বনি আদমকে আল্লাহ তাআলা বানাইয়া কত সুন্দর আকার আকৃতি, কত সুন্দর দেহ আমাদেরকে আল্লাহ দান করেছেন, কত সুন্দর চেহারা আমাদেরকে আল্লাহ দান করেছেন। আপনি চিড়িয়াখানায় যায় দেখবেন বিভিন্ন আকারের পশু পাখি, এই জীব জন্তু আছে। এর ভিতরে সবচেয়ে সুন্দর প্রাণীটা হচ্ছে হরিণ। কথা কয় না? সবচেয়ে সুন্দর প্রাণী কি? হরিণ সবচেয়ে সুন্দর না? দেখতেও সুন্দর, আকার আকৃতি। আগের এই যে যারা রাষ্ট্র পরিচালনা করত, আগের সম্রাটরা এরকম বন্দুক নিয়ে তারা জংলায় মাসকে মাস, সপ্তাহে সপ্তাহে কি করতেন? হরিণ শিকার করতে তারা সফর করতেন। কথা কন ঠিক কিনা? হরিণ শিকার করতেন। হরিণ তাদের প্রিয় ছিল, এটা তারা খাইতেন। হালাল হরিণ খাওয়া, হরিণের গোস্ত খুবই মজা নাকি। যাই হোক, আপনি চিড়িয়াখানায় যায় যদি বলেন, হরিণ তোর চেহারা কত সুন্দর, তোমার গায়ের রং কত সুন্দর দেখা যায়, তোমার শিংগুলা কত সুন্দর। হরিণ বলবে, রে মানুষ, আমি যে সুন্দর, এই সুন্দরের কথা কিন্তু আল্লাহর কোরআনের ভিতরে নাই। কথা কন ঠিক কিনা? আসেনি? জীবজন্তু যে সুন্দর, হরিণ যে সুন্দর, এটা তো কোরআনে নাই। আর তুই যে সুন্দর মানুষ, এটা আল্লাহর কোরআনে আল্লাহ বইলা দিছে। বলছে কি বলে নাই? আমার সাথে সাথে পড়েন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চারটা কসম খায়া আল্লাহ বলেন, তিন ও তিন ও জাইতুন ও তুর সিনিনা, সিনাই পাহাড়, লিহাদাল বালাদ, মক্কা নগরীর কসম। এরকম তিন জাইতুন এবং মক্কা নগরীর কসম খায়া, চারটা কসম খায়া বলে, নিশ্চয়ই তাকিদ দিয়া বলছেন, দুইটা তাকিদ করেছেন। লাকাদ খলাকনাল ইনসানা, নিশ্চয়ই নিশ্চয়ই আমি মানুষকে সকল প্রাণী থেকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে সৃষ্টি করেছি। চিল্লা এখন সুবহানাল্লাহ। আমাকে চেহারা সুন্দর না? চেহারা যদি একটু ভালো করে মেকআপ দেওয়া যায়, আর চেহারার ভিতরে যদি একটু কি করা যায়, ভুমুরের মধ্যে কাজল লাগানো যায়, আর এই যে চোখের ভিতরে একটু সুরমা দেওয়া যায়, যদি টুপি মাথায় দিয়ে একটা ফাঁকড়ি মাথায় দেন, আবার যদি একটা চশমাও ভরেন, সুন্দর দেখা দেবো না? কথা কয় না? সুন্দর নেস পোশাক জামা গায়ে দিয়েছেন, সুন্দর দেখা যাবে না? দাড়িগুলা যদি নেস পোশাক মানে কি নেসপধারী, অর্থাৎ দাড়িগুলা যদি লম্বা করা হয় তাহলে আরো সুন্দর দেখা যাবে না? এখন সুন্দরের জন্য গাল ভিতরে ঢুকা গেছে, মুখের ভিতরে এরপরও ক্লিন শিপ করে জুয়ান হইতে চায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ দাড়ি দিয়েছে তোর সৌন্দর্য বগার ঘরের মগা, তুই এগুলারে ক্লিন শিপ করে তুই জুয়ান হইতে চাও, তুই জুয়ান হলে যে তোর সোয়াব দুটা বেশি দিব পুলিশে, এটা কি তুই বোঝো না? কথা কয় না? কয় বলে আকাম কুকাম করছে তুই, হে জুয়ান মানুষে এই কাম করতেছ, বদলা দিয়া খাইলে হতো বাটা খাইতে পারতি, শুয়ারের মতো তোর মানে শক্তি তোর শরীরের মধ্যে লাঠি আর উস্থা দুটা বেশি দিব কিনা? কথা কয় না? আর যদি একটু হালকা পাতলা হয় তাহলে তাকে এটা দুর্বল, লাথি লুত্তি মারলে ময়ূর হয়ে যায়, তারা সব মার্ডার কেসের আসামি হয়ে যাবো, ছাইরা দেয় তারে। কথা কোন ঠিক কিনা? তাহলে এত জুয়ান হইও না। আল্লাহর পুলিশ বাহিনী আছে না নাই? কথা কানা আছে না নাই? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলে আমারও পুলিশ বাহিনী আছে, গোয়েন্দা পুলিশ আছে, দুই কাঁধের ভিতরে দুইজন কেরামিয়া নেয়া ও সে কমাস কেরমজিস কেরামন কাতিবিরা হাম খবর নি। এরে কোরআনের মুসলমান, তোর দুই কাঁধের ভিতরে লেখক বিন্দু সম্মানিত দুইজন গোয়েন্দা পুলিশ আছে। কোথায় যাও, কোথায় থাকো, কি করো না করো, আল্লাহর জমিনে আল্লাহর আসমানের নিচে তোমরা যাহা কিছু আল্লাহর বিরুদ্ধে অপকর্ম করো না কেন, আল্লাহর বিরুদ্ধে চরণ স্লোগান দাও না কেন, এটা কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, এটা কিন্তু লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। কিয়ামতের ময়দানে তোর লিপিবদ্ধ কাগজ তোর হাতে দেবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পর তোর আমলনামা তুই পর দর কিয়ামত এই জমিদার নেকবত কে জেনা দিদা হে গাও হাইয়া ওবদ দরবাগুয়াম জি কা দরবাগুয়াম ই কালামে আল্লাহ আল্লাহ দর কিয়ামত এই জমিদার নেকবত কে জেনা দিদা হে গাও হাইয়া ওবদ বা কিয়ামত দরবাগুয়াম জি কালাম সদ কিয়ামত বগজর দিনা তামাম আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। এই জমিন তোর সাক্ষী দিবে। বাকাতিস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি যদি আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হয়ে থাকো, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে, আল্লাহর গোলামি করে, আল্লাহ পাকের খাঁটি বান্দা হইয়া যদি জমিন থেকে বিদায় নিতে পারো, ওরে গোরানের মুসলমান, আসমান তোর জন্য কানবে, জমি তোর জন্য কানবে। বাকাতিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান তোর জন্য কানবে, জমিন তোর জন্য কান্না করবে, পৃথিবীর মানুষ কান্না করো, কান্না করো। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিলে সবে, এমন জীবন করো হে ঘটন এরে মুসলমান, এমন জীবন করো হে ঘটন, মরণে হাসিবে একা তুমি, কাঁদিবে ভুবন। কতক্ষণ ঠিক কিনা? তামাম পৃথিবী তোর জন্য কানবে, তোর মুখের মধ্যে হাসি আল্লাহ ফুটায় দিবে। নিশানে মর্দে মমিন বাত গোয়াম তোমার গায়ে তবস্সুম বরলবেউ, তোর মুখের ভিতরে আল্লাহ হাসি ফুটায় দিবে। লোকগুলা আইসা দেখবে, কানবে আর বলবে, দেখ দেখ, গোরানের অমুক মুসলমান নামাজি আমার বন্ধুর চেহারাটা হাসা রইছে। কথা কন ঠিক কিনা? আর যদি না ফরমান হারাম শুয়োর খাইয়া পেটটা ডোলার মতো বানাইয়া আল্লাহর নাফরমান হইয়া খোদা না খাস্তা মৌতের বিছানায় শুয়া ভরো, তোর চেহারাটা মনে হয় যেন কুত্তার চেহারা চাইতে বেশি খারাপ হইয়া যাবে। কথা কন ঠিক কিনা? লোকেরা ধিক্কার দিয়া বলবে, দেখ নামাজ পড়ে না, চেহারাটা কালা হয়ে গেছে, হারাম শুয়োর খাওয়ার কারণে চেহারাটা কুত্তা এবং শুয়োরের চাইতে বেশি খারাপ হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? হাসি তো দূরের কথা, তা তুই তোর মরণে তামাম পৃথিবী হাসতে থাকবে। কথা কন ঠিক কিনা? কয় একটা দস্যু মারা গেছে গোড়ার না, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে। কথা কন ঠিক কিনা? কান্দে তো দূরের কথা, আলহামদুলিল্লাহ বলবে আল্লাহ জালেম থেকে হেফাজত করেছে বাঙালিরে। কথা কন ঠিক কিনা? এমন জীবন গঠন করে না যেটা মারা যাওয়ার পরে মানুষ পিছনে সমালোচনা করে, পিছার বাড়ি দেয়। কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য আমাকে জান মাল নিয়ে নেমে পড়তে হবে। কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, তাহলে যেদিন তুমি এসেছিলে ভবে, এসেছিলে একা তুমি, কেঁদেছিলে সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বাকাতি সামাওয়াতি ওয়াল আরদ, আসমান কান্না করবে, জমি কান্না করবে। হাদিসের মধ্যে আছে, জমি কেন কান্না করবে? জমি কান্না করবে এই জন্য আল্লাহ পাক মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করার জন্য। জমিনের ভিতরে আল্লাহর দাসত্ব করবে, গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে, জমিনের মধ্যে সেজদা দিবে। জমিন তোর জন্য কান্না করবে। তুই যখন বিদায় নিয়ে নিবি, তোর সেজদা জমিনের মধ্যে পড়বে না, তোর আমলগুলো সকাল বিকাল আল্লাহর আরশ আল্লাহ আসমানের দরজা দিয়া কি হয়ে যাইত, উপরে উঠে যাইত। তুমি যখন ইন্তেকাল হয়ে চলে গেছো, ওরে মুসলমান, এখন আর তোমার আমল নামা উপরের দিকে যায় না, তোমার সেজদা বন্ধ হয়ে গেল, তোমার কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে, আল্লাহর জিকির তাসবিহ তাহলিল বন্ধ হয়ে গেল, কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেল, দান সৎকার আমল বন্ধ হয়ে গেছে, তুমি মারা গেছো, বন্ধ হয়ে গেছে। এখন আর তোমার শক্তি নাই, এখন আর হেঁটে চলার শক্তি তোমারও নাই। কথা কোন ঠিক কেনা? যেদিন তোমার কেউ ছিল না সেদিন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। রে আল্লাহর বান্দারা, যখন তোমার কেউ রবে না তখন থাকবো আমি, আমার কাছে আসতে হবে। এ বড় লোকে যুবক বাবার হাতে ধরে বলে যাই, বাবা পায়ে ধরে বলছে রে বাবা, আল্লাহ বলে আমার কাছে আসতে হবে। যতই ভাবো তুমি, যত ভাবনা চিন্তা করো না কেন থাকতে পারবা না, থাকার জায়গাও জমি নাই। কথা কন ঠিক কিনা? থাকার চেষ্টা করলে কাজ হবে না, মালাকুল মউত আজরাইল ধাক্কায়া তোরে জমিন থেকে সুখী করে দিবে, বের করে দিবে। কথা কন ঠিক কিনা? ঘর থেকে তোরে বের করে দিবে, এমন অবস্থা হবে মুর্দা লাশ হইয়া ঘরের থেকে বের হইয়া যাইবা। ছেলে কানবে মা মা করে, ছেলে মেয়ে কানবে আব্বু আব্বু বলে। ওরে মা বাবা হাতে ধরে বলছি রে বাবা, পায়ে ধরে বলছি রে মা, ছেলে মেয়ে চিৎকার করে আব্বু আম্মু বলে চিল্লায়া কানবে। তোর জবান থেকে জবাব কোনদিন আসবে না, চিরদিনের জন্য জবাব বন্ধ হয়ে গেল। এই জবানটা মাওলায় কেন দিল? মাওলার তসবিহ তাহলিল বরত্ব মহত্ব বয়ান করার জন্য, বলার জন্য। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাছে আমল গুলা যায় পৌঁছে, আল্লাহ যেই দরজা দিয়া পৌঁছে, তুমি যখন মারা গেছো, দুনিয়া থেকে বিদায় নিয়েছো, এখন আর জমিনে সেজদা হয় না, জমিন তোর জন্য কান্দবে, আক্ষেপ করবে, হালকটা মারা গেল, আমার পিঠের উপর কত সেজদা দিল, কত জিকির করছে, কোরআন তেলাওয়াত করেছে, দান সদকা করেছে, আজকে তিনি আমাদের মাঝে নাই, তার দান সদকাও নাই, সেজদাও নাই, কোরআন তেলাওয়াতও নাই, সব আমলগুলো বন্ধ, উপরে ওঠা বন্ধ হয়ে গেল। আসমান কান্না করবে, হা প্রত্যহ ডেলি আব্দুল্লাহ কোরআনের মারা গেল, আব্দুল্লাহর আমল আজকে থেকে ওঠে না। বাকাতি সামাওয়াতি ওয়াল আরদ, জমি কানবে, আসমান এই বলে বলে আক্ষেপ করবে আর কানবে। এই জন্য বাবাদেরকে বলবো, আয়, তোরে বানাইলো কেন? আল্লাহু আকবার। দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। বাজান, যেই দুনিয়ার পিছনে ঘোরো এটা কিন্তু ধোঁকা আর ধোঁকা। যাহা আয় বেরাদর নামানদ বেকাস দেলান্দর যাহা ফরিবন্দোবাস মাকুন্তা কিবারন রেনা পায়দার মোবাস আই মানাসবা জিও রোজেগার। মজবুত কেল্লার ভিতরে, সিন্ধুকের ভিতরে, তোমার ঘরের ভিতরে যদি লুকায় থাকো, সেখান থেকে তোমার মুর্দা লাশ করিয়া বানাইয়া দিবে। তাহলে দুনিয়া একটা ধোকার ধোকা। এ দুনিয়া কি দোস্তি মেস্তে কাগজ ফুল কি দেখনে মে रहनुमा है বুমাগার কুছ বেলেহি। দুনিয়াটা একটা কাগজের ফুলের মতো রে বাবা, দেখতেই সুন্দর, ঘেরান মোটেও নাই, ঘেরান কিন্তু মোটেও নাই। এই চাকচিক্য দেখে দুনিয়ার পিছনে দৌড়াইও না, দুনিয়ার চাকচিক্য বাবা মরুচিকার মতো, কথা কন ঠিক কিনা? এই বালুর চরের মধ্যে পানির আশায় দৌড়ায়, যত দৌড়ায় তত দেখে বালু আর বালু, পানি দেখা যায় না মরুভূমির মতো। তুমি ওইভাবে দুনিয়ার পিছে দৌড়াও, দৌড়তে দৌড়তে তোর হায়াতটা শেষ হয়ে গেল। ওদিকে মালাকুল মউত আজরাইল কিন্তু হাত পাততে রয়েছে, যখনই অর্ডার হয়ে যাবে সঙ্গে সঙ্গে পাখির মতো তুলিয়া তুলে নিয়ে যাবে। চোখের পানি ফালায়া কান্দি, তোর ওই কান্নায় কোনো কাজ হবে না রে বাবা। এ যুবক বাবারা, পদ্মার অন্তরালের মা হাতে ধরে বলছি রে বাবা, পায়ে ধরে বলছি রে মা, আল্লাহ পাক করে যেই উদ্দেশ্য করা বানাইলো ওই উদ্দেশ্য পুরা কর, অন্যথায় দুনিয়ার ভিতরে শান্তি পাবি না, খসারাত দুনিয়া ওয়াল আখিরা, আখিরাতেও কিন্তু শান্তি পাবি না রে বাবা। এই জন্য আল্লাহ রসুল বলছেন, কোন দুনিয়াকে ভালোবাসো? যেই দুনিয়াকে ভালোবাসো এই ভালোবাসার পাত্র তোর থাকবে না, একদিন তোরে তালাক দিবে। আল্লাহর নবী বলে, দুনিয়া ওয়াল আখিরাতু কাযুররাতি দুনিয়া এবং আখেরাত দুই সতীনের মতো। সতীন ছিলেন তো? দুই সতীনের মতো। একাধিক বউকে দুই সতীন বলা হয়, একই ঘরের ভিতরে দুই স্ত্রী রাখা দুই সতীন বলা হয়। দুনিয়াটাকেও দুই সতীন বলেছেন। আর দুনিয়া ওয়াল আখেরাত, দুনিয়া এবং আখেরাত দুই সতীনের মতো। যেমন নাকি বড় স্ত্রীর বেশি ভালোবাসলে ছোট জন বেজার হয়ে যায়, ছোট জনকে ভালোবাসলে বড় স্ত্রী বেজার হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবীদের তুলনা দিয়া বলছেন, উদাহরণ দিয়া বলছেন, এরে গোরানের মুসলমান ভালো করিয়া বুঝিয়া লও, যদি তুমি আখেরাতকে মহাব্বত করো, ভালোবাসো, দুনিয়া বেজার হইয়া যাবে। যদি তুমি দুনিয়াকে ভালোবাসো, আখেরাত বেজার হইয়া যাবে। এখন তোমার বিবেকের কাছে প্রশ্ন করো, দুনিয়া হলো অস্থায়ী, আখেরাত হইল চিরস্থায়ী। দুনিয়ার অস্থায়ী জগতে বেশি দিন থাকার জায়গা নয়, এই অস্থায়ী জায়গা নিয়ে সব বিলীন করিয়া দিলা, স্থায়ী জায়গা বরবাদ করলা। আল্লাহ বলে, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলে, যারা অস্থায়ী জগৎকে প্রাধান্য দেয়, পরকালকে পিছনে রাইখা দেয়, তার ঠিকানা বানায় রাখলাম আমি চিরস্থায়ী জাহান্নাম। জোরে কন্যা আউযুবিল্লাহ। কোথায় জাহান্নাম? জাহান্নাম জেলখানা। দুনিয়া সরকারের একটা জেলখানা আছে না নাই? এই কথা কয় না, আছে না নাই? ওই গোরানে তো জেলখানা না, গোরানে না তো কোথায়? আরে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ সবাই ভুলে গেছেন না বাঙালি। বসেন।